আমাদের প্রধান সেনাপতি যিনি, সেনা প্রধান, ওনার নাম কি ওয়াকারুজ্জামান, তাই না? তিনিও কিন্তু স্বীকার করেছিলেন যে পৃথিবীর মধ্যে সর্বপ্রথম সনাতন ধর্ম এসেছে। আমার কাছে আমার কম্পিউটারে ওটাকে সেভ করে রাখা আছে, আর শুধু আমার কাছে নয়, সারা বিশ্বের লোকের কাছে আছে। আমাদের সনাতন ধর্মের মধ্যে এই বাংলাদেশে আজকে নয়, ইতিহাসে এবারও বাংলাদেশের মধ্যে ইউটিউবে দেখবেন আমাদের প্রধান সেনাপতি যিনি, সেনা প্রধান, ওনার নাম কি ওয়াকারুজ্জামান, তাই না? তিনিও কিন্তু স্বীকার করেছিলেন যে পৃথিবীর মধ্যে সর্বপ্রথম সনাতন ধর্ম এসেছে। আমার কাছে আমার কম্পিউটারে ওটাকে সেভ করে রাখা আছে, আর শুধু আমার কাছে নয়, সারা বিশ্বের লোকের কাছে আছে। এবং আরো একজন মৌলানাও তিনি স্বীকার করেছেন যে সর্বপ্রথম ধর্ম সনাতন, পৃথিবীর আদি ধর্ম সনাতন। তাহলে আপনাদের প্রশ্ন থাকবে, সনাতন যদি আদি ধর্ম হয় তাহলে এই অন্যান্য ধর্ম এত বাড়ল কি করে? এর মূল কারণ হচ্ছে এই সনাতনীর বর্ণবাদের হিংসাটা তখন খুব প্রভাব ছিল, আর কিছু কুসংস্কার ছিল। এই কলির যুগে ব্রাহ্মণ্যবাদ ছড়িয়ে দিয়ে যদি একজনের বাড়ির পাশ দিয়ে তরকারি রান্না করছে, ওই ঘ্রাণ যদি কারো নাকে যেত, যদি কোনো মুসলমানের বাড়ির তরকারির ঘ্রাণ কারো নাকে যেত, সে মুসলমান হয়ে যেত। ঘ্রাণে অর্ধেক ভোজনম। এই বলে বলে এই বাংলার মাটিতে ঠাকুর, খাঁ, মণ্ডল, বিশ্বাস, শিকদার, এই টাইটেলগুলো, সৈয়দ আর মোগল, এই দুটোই হচ্ছে আদি অন্ত মুসলমানের টাইটেল। একমাত্র আরবিয়ান দেশে, আরব দেশ থেকে এই দুটো টাইটেল। তাছাড়া বাংলার মাঝে যত এই মণ্ডল, খাঁ, বিশ্বাস, শিকদার, এই যা টাইটেল আছে সমস্তই হিন্দু থেকে এই ব্রাহ্মণদের অত্যাচারে অনেকেই ধর্মান্তরিত হয়েছে, সেই টাইটেল এই আজও চলছে। কষ্ট পাচ্ছেন নাকি? যদি ইতিহাস এটা না দেখাতে পারি জিহ্বা কেটে দেবেন। এটা যদি ইতিহাস থেকে আমি না দেখাতে পারি আমার জিহ্বা কেটে দেবেন, লিখিত দেব।
কথাটা বুঝতে পেরেছেন? এই নিদারুণ ব্রাহ্মণ্যবাদের কারণে দলে দলে লোক ধর্মান্তরিত হয়ে গেলেন। তা আজকে তদ্রূপ সুবুদ্ধি রায়কে বলছে তুমি ধর্মাচ্যুত হয়ে গেছো। কেন? কেন ধর্মাচ্যুত হয়ে গেছো? একটাই কারণ, যে তোমাকে জোর করে হোক্কার জল খাওয়ানো হয়েছে। সুবুদ্ধি রায় গিয়ে বললেন, হে ব্রাহ্মণ বর্গ, হে পণ্ডিত বর্গ, আমাকে একটিবার কৃপা করে বলে দিন, আমার তো জাত চলে গেছে, আমি জাতে কি করে উঠতে পারি? আমি জাতে কি করে উঠতে পারি? সমস্ত পণ্ডিতবর্গ বিধান দিলেন, তোমার ফুটন্ত ঘি, ঘি কড়াইতে দিলে, জাল দিলে যে ফুটন্ত হবে, টকবক করে ফুটবে, ওই ঘি তোমার গালে ঢেলে দেওয়া হবে। যদি ওই ঘি খাওয়ার পরে তুমি বেঁচে থাকো তাহলে তোমার ধর্ম ফিরে পাবে, না হলে তোমার ধর্ম চলে গেছে। আচ্ছা বলুন তো, এই তপ্ত ঘি খেলে কেউ জীবনে বেঁচে থাকবে? রাধে রাধে, বেঁচে থাকবে? আচ্ছা, ধর্মে কি কি মানুষকে মারার কথা বলে? ধর্মে সবাই বাঁচছে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম না রে। কে কোন সম্প্রদায় এটা পরে, ধর্ম যাহা তাহাতে মানুষের বাঁচতে হবে, বাড়তে হবে। ধর্ম কাউকে আঘাত করা শিখায় না, ধর্ম কাউকে মারতে শিখায় না। প্রকৃত ধার্মিক যে, সে শুধু ভালোবাসা শিখায়, ভালোবাসা ভিন্ন, ধর্মে কখনো আঘাত করা শিখায় না। সুবুদ্ধি রায়, আমি তো মরেই যাব। লোকমুখে শুনলেন নবদ্বীপের গায়ে একজন নূতন পণ্ডিত হয়েছে, নাম তার নিমাই পণ্ডিত। নূতন পণ্ডিত নবদ্বীপের গায়ে, শুনেছি তিনি বড় বিদগ্ধ পণ্ডিত। আমি যাব, আমি তো মরেই যাব, আমি মরার আগে একটু নিমাইয়ের চরণটা যদি একটু দেখে যেতে পারতাম। শুনেছি নিমাই নাকি সাধারণ মানুষ নয়, কেউ কেউ নাকি তাকে সাক্ষাৎ ভগবান বলে ডাকে। তিনি যদি ভগবান হয়, আমি গিয়ে তার চরণ প্রান্তে যেন একটু শরণ নিতে পারি।
সুবুদ্ধি রায় তখন তো গাড়ির পথ নেই, হেঁটে রওনা দিলেন। অনেক দিন অতিবাহিত করে আজ আমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নিমাই যিনি ভক্তগণের সঙ্গে হরিনাম সংকীর্তন রঙ্গে বসে আছেন, সংকীর্তন বিশ্রাম দিয়ে হরিকথা বলছে। ইতিমধ্যে দূরে এসে লোকমুখে সংবাদ পেয়ে কোথায় নিমাই আছে, ওই নিমাইয়ের কাছে আসার জন্য সুবুদ্ধি রায় দূরে দাঁড়িয়ে, নিমাই দূরে দাঁড়িয়ে বসে আছে, আর সুবুদ্ধি রায় দূরে দাঁড়িয়ে করজোরে দুটি চোখের জলে ভাসছে। নিমাই সুবুদ্ধি রায় কাঁদছে। যে ব্যক্তিটাকে আমি দেখছি, সত্যি আমার জীবনে এমন রূপের ব্যক্তিকে আমি কোনোদিন দেখিনি। আমি নাম শুনে এসেছি নিমাই, তাকে দর্শন মাত্রই যেন আমার জীবনখানা যেন তার চরণে বিলিয়ে দেই। যার রূপ মাধুর্য দর্শন করি আমার বেঁচে থাকার বড় স্বাদ জাগছে গো। দুটি চোখের জলে ভাসছে, কাঁদছি, সুবুদ্ধি রায় কাঁদছে। হঠাৎ করে নিমাই দেখতে পায় একজন ভক্ত নীরবে দুটি চোখের জলে ভেসে ভেসে দাঁড়িয়ে আছে, করজোরে কাছে আসছি না। ভগবান নিমাই ডাকছে, কে গো তুমি, এদিকে আসো বাবা, তুমি এদিকে আসো। দূর হতে দণ্ডবোধ করেছে সুবুদ্ধি রায়। নিমাই বলছি, তুমি আমার কাছে আসো, আমার বুকে আসো। না প্রভু, প্রভু তুমি আমাকে ছুঁয়ো না, আমি যে অস্পৃশ্য, আমি যে জাত চলে গেছে, আমার কোনো জাতি নেই, আমি যে জাত ভ্রষ্ট হয়ে গেছি, তুমি আমাকে ছুঁয়ো না। জাত চলে গেছে, তুমি আসো বাবা, কি হয়েছে তুমি বসে বলে দাও।
প্রভু, আমি বড় আশায় বুক বেঁধে এসেছি আপনার কাছে। শুনেছি আপনি নবদ্বীপের মাঝে বিদগ্ধ পণ্ডিত জন। আমি তো প্রাণে বাঁচব না, আমার শেষ ভরসা কেবল আপনার শ্রীচরণ। আমাকে কথা দিন, আপনি আমাকে চরণ ছাড়া করবেন না। নিমাই বলছি, কি হয়েছে বাবা বলো। ও, আমাকে না জোর করে হুক্কার জল খাইয়ে দিয়েছে, তাতে নাকি আমার ধর্ম চলে গেছে, আমার জাত চলে গেছে। পণ্ডিতরা আমাকে বলেছে তপ্ত ঘি খেয়ে আমার জীবন যাপন করতে হবে। যদি তপ্ত ঘি খাওয়ার পরেও আমি বেঁচে থাকি তাহলে আমার জাত থাকবে, না হলে আমার জাতে থাকতে পারবো না। যাউকো জান থাউকো মান, আমার জাতিটাই আমি চাই, আমার ধর্ম চাই। আমার জীবনে চলে যাক তবু আমি ধর্ম ছাড়বো না, আমার ধর্মকে আমি ভালোবাসতে চাই। আমার জীবন চলে যাক, কোনো দুঃখ নেই, আমি ধর্মটাকে চাই। ধর্মটাকে চাও? হ্যাঁ। ও, তোমাকে তপ্ত ঘি খেতে বলেছে, তুমি যখন এসেছো বসো, জাত আবার কি করে চলে যায় গো? এই।